চেনা জায়গায় সাজানোর থাকলে আমার কিন্তু বেশ টেনশন কাজ করে। আর কার কী হয় জানি না, আমার বেশ হয়। বাই the way, আজকে ব্রাইড কিন্তু পুরো লক্ষ্মী প্রতিমা। আমরা তিনজন মিলে একদম লোকেশানে পৌঁছে গেছি। আমার আজকে লোকেশন ছিল আমার স্টুডিওর একদম সামনে, মানে পায়ে হেঁটে 1 মিনিট। গিয়ে দেখলাম কি চুপচাপ বাড়ি, মানুষগুলো খুব শান্ত, আর বাড়ি তো শান্ত হবেই। যাই হোক, আমরা টাইমে পৌঁছে গেলাম। গিয়ে এই যে এরা একটু ছবি টবি তুললো। দেন আমাদের এই যে মিষ্টি ব্রাইড উইদাউট মেকআপ, দেখেছো কত মিষ্টি দেখতে, ওকে সাজাবো আর কি, দেখে আমার মন ভরে গেল। তারপরে কি ওকে একটু জিজ্ঞেস করে নিলাম, তো নাইট বেশ পছন্দ, সেরকম কোনো ডিমান্ড ছিল না। ভীষণই ঠান্ডা, ভীষণই চুপচাপ বসে বসে সাজছিল, ক্লান্ত ছিল because আগের দিন ওর বিয়ে হয়েছে। আমিও স্কিন প্রিপারেশন করছিলাম ওর স্কিন মতো দেখে, because একটু সেন্সিটিভ টাইপের স্কিন। হেয়ারের উপর একটু জোর ছিল because হেয়ারটা একটু সুন্দর করে করতে হতো। বিয়ে আর রিসেপশন দুদিন কিন্তু একটু ডিফারেন্ট লুক চেয়েছিল, সেই মতন আমি বিয়ের লুকটাও দেখে নিয়েছিলাম কেমন করেছিল। দেন আমি একটুখানি চেঞ্জ করে আমার মতো করেছিলাম। তোমরা দেখে জানিও ওর লুকটা কেমন হয়েছে। বাই the way, যেটা বলছিলাম, চেনা জায়গায় মানে আজকের যে আমার ব্রাইড ছিল, এ কিন্তু আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ওয়াইফ। তো বুঝতেই পারছো কতটা টেনশন, because আমাদের নেমন্তন্ন রয়েছে। যেখানে নেমন্তন্ন থাকে, যেখানে অনেক পরিচিত মানুষ যায়, সেখানে কাজ করতে আমার বরাবরই টেনশন হয়, মানে লুকটা কেমন আসবে, সবাই কেমন রিভিউ দেবে। কারণ অন্যান্য জায়গায় সাজিয়ে আমি চলে আসি, ফিরে আর যাই না। ভালো সাজিয়েই আসি, চেষ্টা করি ভালো সাজানোর। তবু এখানে যেহেতু আমি আবার যাব, সেখানে একটা কাজ করে। তোমাদের যদি এরকম টেনশন হয় কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, আমার কিন্তু এখনও হয়। দেখো আজকে কিন্তু পুরো মেকআপটা আমি নিজেই করেছিলাম, হেয়ার ক্রিম্পিং করে দিয়েছিল আমার ওই স্টুডেন্ট যে রুমা, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা করছিল আমার আরেক স্টুডেন্ট খুশি, নাহলে কিন্তু খুব রাগ করবে। হেয়ার স্টাইলটা আমাকে নিজেই করতে হয়েছে, because আজকে হেয়ার স্টাইল যে ছিলেন তিনি আজকে আসতে পারেনি, একটা কাজ পড়ে গেছিলো। কখনোই আমি কাউকে জোর করি না।
ভালো।
By the full look complete, চলো একটা রিভিউ শুনে নিই।
হ্যাঁ জিনিয়াদি, আজ তুমি আমায় যে লুকটা দিয়েছো খুবই সুন্দর, আর আমার মানে যাকে বলে মন পছন্দ।
ঠিক আছে, ওকে চলো, বেস্ট অফ লাক। এই রিভিউ পেতে কার না ভাল লাগে।
Thank you.
যাই হোক, আমি যখন 10টার সময় বিয়ে বাড়ি গেছিলাম, লজে আবার এই ভিডিওটা নিয়ে এসেছিলাম। তো দেখো তখন পর্যন্ত লুকটা কিন্তু বেশ সুন্দর ছিল, আর আমি তো ভয় ভয় পাচ্ছিলাম যে সবার কেমন লাগবে, না ভালো লেগেছিলো। আর এই যে আমি কিছু ছবি আমার সেদিনের ভিডিও নিয়ে আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, পুরো গ্রুপ মিলে বেশ মজা করেছি, আনন্দ করেছি, অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে, যদিও বা সবার সঙ্গে ছবি নেই, তাও কিছু কিছু রয়েছে। চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদিও বা মিনি ব্লগ। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর জানিও ব্লগটা কেমন হয়েছে। টাটা, সবাই খুব ভালো থেকো।